Hey friends, welcome back to my channel Misti Mala's Vlog. বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের ছোটবেলার বন্ধুদের সঙ্গে এনজয় করতে। আমরা স্কুলে যে পড়তাম সেই স্কুলের সব বন্ধুদের সঙ্গে দেখা করতে এসেছি। আমাদের একটা রিউনিয়ন পার্টি রয়েছে, তো সেখানে আমরা চলে এসেছি। আমার বন্ধুদের সঙ্গে সবার সঙ্গে পরিচয় করব। সবার সঙ্গে আমার কিন্তু অনেক বছর পরে দেখা হলো। কারোর কারোর সঙ্গে হয়তো মাঝে মধ্যে দেখা হয়, কিন্তু সবার সঙ্গে তো দেখা হয় না। সেই স্কুল ছাড়ার পরে এই দেখা হলো। তো আজকে ভীষণ এক্সাইটেড, ভীষণ ভীষণ এক্সাইটেড। আর আমরা চলে এসেছি এপিসি কলেজের ঠিক পাশে এই রেস্টুরেন্টটায়। রেস্টুরেন্টটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে দা মায়া। আর এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কিন্তু অসাধারণ। আর আমরা এসেছি বলতে গেলে প্রায় তিরিশ জন, এবং আমাদের তিরিশ জনের একসঙ্গে বসার অ্যারেঞ্জমেন্ট এরা করে দিয়েছে। তো তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু বিশাল বড় স্পেস। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো মিষ্টি মালাস ব্লগ। বন্ধুরা, এবার তোমাদের সঙ্গে আমি রেস্টুরেন্টটার অ্যাম্বিয়েন্সটা শেয়ার করি। দেখো কত বড় স্পেস জুড়ে এই রেস্টুরেন্টটা রয়েছে, দা মায়া ক্যাফে বা রেস্টুরেন্ট যেটাই বলো। এত সুন্দর স্পেস, তোমরা যদি বন্ধু বান্ধব মিলে অনেকজন মিলে আর কি কোনো আড্ডা দেওয়া বা কোনো পার্টি, কোনো সেলিব্রেশন করতে চাও, তো এখানে অবশ্যই আসতে পারো। কারণ এখানের স্পেসটা অসম্ভব ভালো লেগেছে। এত বড় স্পেস মধ্যমগ্রামের মধ্যে আমার মনে হয় খুব কম জায়গায় আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে কাচ দিয়ে যে ঘেরা যে ঘরটা, এই ঘরটা কিন্তু সম্পূর্ণ এসি রয়েছে। আর বাইরেও বেশ সুন্দর বসার জায়গা রয়েছে। আর পুরো রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। মানে এত সুন্দর পরিবেশ, তোমাদের দেখলেই মন ভালো হয়ে যাবে। আর সুন্দর একটা দিন কাটাতে এরকমই তো একটা জায়গার দরকার পড়ে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো বাইরের বসার জায়গাগুলো খুব সুন্দর করে অ্যারেঞ্জ করা রয়েছে। এছাড়া দেখো বাইরে একটা কাউন্টার রয়েছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওখানে রয়েছে ওদের কিচেন, ওখানেই রান্নাবান্না হচ্ছে। তোমরা চাইলে ওখানেও ভিজিট করে দেখতেই পারো। আর দেখো এখানে বসার জায়গাটা এত সুন্দর, মানে যেটা এসি রয়েছে, এত সুন্দর জায়গা আর অনেকটা বড় স্পেস। আমরা যেটা বললাম, আমরা একসঙ্গে তিরিশ জন মতো এখানে এসেছি, আর ওরা সম্পূর্ণভাবে আমাদের একসঙ্গে বসার অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আর সচরাচর কোথাও এরকমভাবে এতটা হেল্প করবে বলে আমার তো মনে হয় না। আমাদের বাচ্চা কাচ্চাগুলোও এখানে খুব এনজয় করে। এবার তোমাদের আমি আমার বন্ধু বান্ধবদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। দেখো বাপাশে রয়েছে দীপান্বিতা, আর এপাশে রয়েছে দীপ্তি, এপাশে রয়েছে টিঙ্কু, এপাশে রয়েছে স্মৃতি। আর সবাই কি ক্যামেরায় এসেছে কিনা আমি কিন্তু জানি না। এপাশে রয়েছে দেখো পামিনী, আর তারপরে রয়েছে দেবারতী, এপাশে রয়েছে সায়নী, আর ওপাশে রয়েছে ঝিলি।
তো যেটা বলছিলাম সবাইকে এসেছে কিনা আমি ঠিক বলতে পারবো না, যদি কাউকে বাদ চলে যায় আমাকে ক্ষমা করে দিস তোরা। আর এই যে দেখো সায়নী, আর এপাশে রয়েছে শার্লি। শার্লি কিন্তু একটা সময় আমার স্কুলে বেস্ট ফ্রেন্ড ছিল। এপাশে রয়েছে পলি, আর ওপাশে রয়েছে পিঙ্কি। সবাই আমার খুব ভালো বন্ধু। আর মানে কি বলবো, একটা বেলা এত সুন্দর কেটেছে, আমার তো এখনও মনে হয় যেন ওই রেশটা কাটেনি, এত সুন্দর কেটেছে। এপাশে রয়েছে দেখো তিথি। মানে আমরা মনে হচ্ছিল যে আমরা আবার স্কুল লাইফে ফিরে গেছি, এতটা মজা করেছি, এতটা এনজয় করেছি। বাচ্চারাও খুব মজা করেছে। দেখো বাচ্চাদের কিন্তু আলাদা করে একসঙ্গে বসার অ্যারেঞ্জমেন্ট ওরা করে দিয়েছে, মানে পুরোটাই একসঙ্গে, বাট একটা সাইডে বাচ্চাদের বসিয়েছি আমরা, আর একটা সাইডে আমরা নিজেরা বসেছি। দেখো কেক চলে এসেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে লেখা এপিসি School Reunion. তো আমরা এপিসি গার্লসের স্টুডেন্ট, তো আমাদের স্কুলের নাম তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমাদের কেক কাটিং হবে, আর আমাদের কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কেক নিয়ে এসেছিল শার্লি। কেক আনার জন্য শার্লিকে অনেক অনেক ধন্যবাদ। শার্লি অনেক দূর থেকে কেকটা নিয়ে এসেছে, ও সোদপুর থেকে এনেছে। আর দেখো এপাশে সবাই মজা করছে, আর সবাই ভীষণ ভীষণ ইয়ার্কি করছিল। আর তোমাদের আমি মানে বলে প্রকাশ করতে পারবো না যে আমরা কতটা মজা করেছি। এপাশে রয়েছে দেখো দেবারতী। আর কেউ বাদ চলে গেল কিনা, আমি কাউকে পরিচয় করাতে মানে বাদ দিয়ে দিলাম কিনা আমি জানি না। আমি চেষ্টা করছি সবার সঙ্গেই তোমাদের পরিচয় করানোর আর সবাইকে ইন্ট্রোডিউস করানোর। আর যদি কেউ বাদ চলে যায় তাহলে সত্যিই তার মন খারাপ হয়ে যাবে। আর দেখো এই যে বাচ্চাদের দিয়ে আমাদের কেকটা কাটানো হয়েছে, সবার বাচ্চারা কিন্তু এসেছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা তো কেক কাটতে ভীষণ ভালোবাসে।
আমাদের
আমরা আছি, আমরা থাকবো, এনজয় গুরু। আমরা কিন্তু ভীষণ মজা করছি, আর সেগুলো ভয়েস তোমাদের সঙ্গে কিছু কিছু আমরা আমি শেয়ার করব। আর এখানে কেক কাটার সময় একটা এমন কন্ডিশন তৈরি হয়েছিল, মনে হচ্ছিল কেকটা পড়ে যাবে। অ্যাকচুয়ালি ওরা যেভাবে বসিয়ে দিয়েছিল কেকটা, তো আমরা সেখান থেকে একটু বাচ্চাদের কাটা হয়ে গেলে নিয়ে নিলাম। এবার দেখো শার্লি কেকটা নিয়ে যাচ্ছে, আর ওর সঙ্গে সবাই এখন কিছু কিছু ফটো সেশন করবে।
দেখো আমাদের প্রচুর প্রচুর ফটোশ্যুট হচ্ছে, আমরা অনেক ফটো তুলেছি, কারণ সত্যি আজকে একটা মেমোরেবল ডে, তো ফটো না তুললে হয় না। এপাশে টিঙ্কুদির ছেলে, এপাশে টিঙ্কুর ছেলে আমাদের ফটো তুলে হেল্প করে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে। আর দেখো এখানে কেক নিয়ে ফটো তোলা হচ্ছে। আমরা বেশ অনেকক্ষণ এই কেকটা নিয়ে আমরা কিছু পোজ দিলাম, ফটো তুললাম, মজা করলাম। করার পরে কেকটা দিয়ে দেওয়া হয়েছিল কাউন্টারে, ওখানে ওরা কেটে কেকটাকে সার্ভ করে দিয়েছিল। কিন্তু তার আগে আমরা অনেকক্ষণ ধরে এই কেকটা নিয়ে আমরা ফটো টটো তুলেছি। এবার দেখো এসে গেছে ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চাদের জন্য এবং আমাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই আর চা অর্ডার করা হয়েছিল।
বাচ্চারা খুব মজা করছে।
শুনেছি এখানে চাটা নাকি খুবই ভালো, তো সেই জন্য চা অর্ডার করা হয়েছিল আর ফ্রেঞ্চ ফ্রাই। তো চাটা এখানে টেস্ট করতে গিয়ে একটা মজা হয়েছে, যেটা হচ্ছে ওরা উইদাউট সুগার চাটা সার্ভ করেছে, আর আমি বুঝতে পারিনি, তো আমি প্রথমেই চাটা নিয়ে খেয়ে নিয়েছি।
এটা এখন সবাই ফটো তুলতে ব্যস্ত।
আমারটা একটু দে তো।
তোমরা দেখতেই পাচ্ছ চাটা নিয়ে খাওয়ার পরে আমি কেমন একটা এক্সপ্রেশন দিলাম। অ্যাকচুয়ালি সুগার দেওয়া ছিল না, তো আমি ওটা বুঝতে পারিনি, সুগার ওখানে রাখা ছিল, সেটা আমাদের অ্যাড করে নিতে হতো। তো পরে আমি ওটা অ্যাড করে নিয়েছি এবং চাটা সত্যিই টেস্টি ছিল।
এটা নুন।
জানি না ওটা, ওটা টেস্ট
আমাদের যে কেক কাটিং হলো, তো সেই কেক এখন আমরা খেয়ে নিচ্ছি। এই যে দেখো সব আমার বন্ধু বান্ধবরা।
দেখো বসার জায়গায় বাচ্চারা বসে রয়েছে, কত সুন্দর লাগছে। ওরা মানে এই জায়গাটায় এত মজা করেছে, আমি তোমাদের বোঝাতে পারবো না যে ওরা কি টাইপের মজা করেছে। সত্যি এরকম খোলামেলা পরিবেশে বাচ্চাদের নিয়ে এসে ছেড়ে দিলে এখনকার বাচ্চারা তো সেরকম জায়গা পাই না, খুব মজা করে ওরা।
কি তোমাকে স্পেশাল কাপে চা দিয়েছে? কেন?
উনি বললো ম্যাডাম আপনাকে আপনাকে এখানে মনে হচ্ছে আপনি ভালো, আপনি একমাত্র ভালো, মেনটেন করছে, এদেরকে তাই জন্য আপনাকে দেওয়া হলো।
হ্যাঁ তাই বুঝতে পারিনি তুমি যে কি জিনিস।
ভালো সেটা এই জন্য উইদাউট সুগার লাল।
এবার দেখো তোমাদের সঙ্গে আমি মেনু কার্ড শেয়ার করে দিচ্ছি, তোমরা প্রাইসগুলো ভিডিওটা পজ করে তোমরা দেখে নিতে পারবে। আমি পুরো মেনু কার্ডটা, ওদের যে চার্টটা রয়েছে সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও। Veg, non veg, south Indian, north Indian সব সব ডিশের এখানে প্রাইস লেখা রয়েছে। তোমরা যা খেতে চাও তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আর ওদের কিছু স্পেশাল অফার রয়েছে, ওদের ওয়েবসাইটে যে ফোন নাম্বার রয়েছে সেখানে ফোন করে তোমরা জেনে নিতে পারবে।
মামা
ওদের কিছু স্পেশাল অফারও রয়েছে, তো সেগুলো তোমরা জেনে নেবে। এবার দেখো আমাদের এখন ডিনার সার্ভের টাইম, আমরা সবাই বসে পড়েছি।
আমাদের এখন খাওয়া দাওয়া শুরু হতে যাচ্ছে, দেখো সবাই বসে পড়েছে। আজকের দিনটা কিন্তু সত্যি আমাদের জন্য খুব মেমোরেবল, কারণ অনেক বছর পরে আমাদের এই বন্ধুদের সঙ্গে দেখা হলো। মালাদি পাওয়া যায় না এখন আর মনে হয়। আমাদের খাবার চলে এসেছে,
দেখো আমাদের নেওয়া হয়েছিল মিক্সড ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসটার ভেজিসগুলো এত ফাইন চপ করা ছিল যে মিষ্টি খেতে পারিনি। আমি অ্যাকচুয়ালি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম নর্মালি একটু বড় করে কাটা থাকলে ও মোটামুটি ভেজিসগুলো বেছে ও খেয়ে নেয় ফ্রাইড রাইসটা, কিন্তু এত ফাইন চপ করা ছিল আর ও তো ভেজিটেবল একদমই খায় না, তো সেই জন্য ওর প্রবলেম হয়েছে।
সবাই মোটামুটি সার্ভ করা
ও বাড়িতে এসে <laughs> ভাত খেয়েছে। আর এখানে দেখো এখানে চিকেনের একটা প্রিপারেশান রয়েছে, এটা হচ্ছে ginger garlic chicken I think, আমার যতটা মনে পড়ছে।
মিষ্টি খাচ্ছেই না।
আমি যেহেতু পরে ভয়েস ওভার করছি, সম্ভবত এটা জিঞ্জার গার্লিক চিকেন। আর দেখো এখানে মিষ্টিকে আবার নুডলস দিয়েছে।
দেখো আমরা এই বোর্ডগুলো দিয়েছি।
এবার দেখো এটা হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য কিছু গিফটের আয়োজন করা হয়েছিল।
এটা ঝিলিকের মেয়েকে দে, এটা ঝিলিকের মেয়েকে দে, দেখি কোনটা। হ্যাঁ এটা ঝিলিকের মেয়েকে দে, আর তোর মেয়ে আর আমার মেয়েকে বারবিটা দে।
এখানে দেখো বাচ্চাদের জন্য কিছু গিফটের আয়োজন করা হয়েছে।
টাটা।
গিফটগুলো আমি নিজে কিনেছি।
না বাড়ি অব্দি করে নি, দাঁড়া আমি করছি, আমি করছি, ওয়েট কর, আমি একবার আমার বাড়ি অব্দি করে নেবো।
আর এখানে রয়েছে একটা করে বোর্ড আর একটা করে পেন। যেহেতু আমাদের ছোট বড় বাচ্চা সব রকমই মেলানো আছে, সেই জন্য আমি ছোটদের জন্য আলাদা, বড়দের জন্য আলাদা সেইভাবে কিনিনি। বোর্ডটা তো সবারই প্রয়োজন পড়ে, তো একটা করে বোর্ড আর একটা করে পেন সবাইকে দেওয়া হয়েছে সব বাচ্চাদের। আর এখানে আমি নিয়ে এসেছি আর শার্লি এগুলোকে ডিস্ট্রিবিউট করছে। বাচ্চারা কিন্তু ভীষণ খুশি এগুলো পেয়ে। বাচ্চারা সত্যিই খুব অল্পেই খুশি হয়ে যায়, এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো সবার মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে বাচ্চারা কত কত খুশি হয়েছে বোর্ডগুলো পেয়ে। ওরা আবার মানে বেছে নিচ্ছে কে কোনটা নেবে, এটা নিয়ে একটা চলছে ওদের মধ্যে, আমি এই ছবিটা নেব, ও বলছে আমি এই ছবিটা নেব।
এই যে আমাকে একটু thank you বলো, আর thank you গুলো এই যে কষ্ট করে কিনলাম আর thank you গুলো তো তুই খেয়ে যাচ্ছিস।
তবে একটা জিনিস খুব ভালো লেগেছে, এখানে বারবির ছবি ছিল চারটে, তো চারটে মোটামুটি ছোট বাচ্চা, তারা চার চারজনেই বারবির ছবি পেয়েছে মেয়েরা।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
আর একজন মেয়ে ছিল একটু বড়, তো ওর কোনো প্রবলেম নেই, কিন্তু ছোটরা চারজনই, আমি ওইভাবে বেছে আনিনি, কিন্তু চারজনই যে কিছু ডল বা বারবি টাইপের ছবি যেগুলো পেয়েছে বাচ্চারা, এটা আমার খুব ভালো লেগেছে।
দেখো আমাদের এখন গিফট দেওয়া হচ্ছে। এই যে আমরা গিফট দিয়েছি, একটা করে বোর্ড আর একটা করে পেন, সব সব বাচ্চাদের।
আমি তো একসঙ্গে কিনে এনেছি, বুঝতে পারিনি কোনটা কি ছবি রয়েছে, অতটা দেখে আনিনি, কিন্তু সত্যি খুব ভালো লেগেছে।
এই আমাদের সব থেকে বড় বাচ্চা, আর এই যে শার্লি।
এবার দেখো সবাই চলে যাচ্ছে।
আমি যে কষ্ট করে কিনে এনেছি সেটা বলো। আমি হাতে করে নিয়ে এসেছি পেন ঘর থেকে। বন্ধুরা আমরা এবার চলে যাচ্ছি, এখন বাজছে হচ্ছে সাড়ে নটা, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
তো এবার আমাদের বিদায়ের টাইম। তো দেখে নাও, আমরা আজকে খুব ভালো একটা দিন কাটিয়েছি অনেক অনেক বছর পরে।
তো দশটা বাজতে দশ বাজছে।
আমি এই স্কুলে এইচএস অবধি পড়েছি, আবার অনেকে কিন্তু খুব আগেই বেরিয়ে গেছে, কেউ অন্য স্কুলে ভর্তি হয়ে গেছে।
খাবারের কোয়ালিটি কেমন লেগেছে? এভারেজ, খুব একটা ভালো যে বলবো না, তবে এখানে স্পেসটা খুব ভালো, তোমরা চাইলে আসতে পারো, এখানে খুব ভালো সময় কাটে।
তো সবাই মিলে একসঙ্গে দেখা হলো আবার, এটা একটা বিশাল বড় পাওয়া।
তো চলো
আর তোমরা সবাই ভালো থেকো, জানিও ব্লগটা কেমন লাগলো।
তো চলো টাটা।